আসসালামু আলাইকুম। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা হচ্ছে আপনি কিভাবে ফেসবুক চালাইতে পারবেন বাংলাদেশ থেকে। কারণ আপনারা জানেন দেশের এই পরিস্থিতিতে সরকার ফেসবুক বন্ধ করে দিয়েছে, হোয়াটসঅ্যাপ, ইউটিউব এগুলো বন্ধ করে দিয়েছে। ইউটিউব যদিও চালু আছে, ফেসবুক কিন্তু বন্ধ রয়েছে। তো এই পরিস্থিতিতে আপনারা ওয়াইফাই দিয়ে কীভাবে ফ্রিতে ফেসবুক চালাতে পারবেন সেটাই দেখাবো। তো সেটা দেখতে হলে আপনাকে অবশ্যই অ্যান্ড্রয়েড মোবাইল থেকে প্লে স্টোরে চলে যেতে হবে, অথবা যদি আপনার আইফোন থাকে তাহলে অ্যাপ স্টোরে চলে যেতে হবে। আমি এখন আমার ফোন থেকে, আমার যেহেতু আইফোন, আমি অ্যাপ স্টোরে চলে যাচ্ছি। আপনি যখন আপনার ফোন থেকে প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরে চলে যাবেন তখন উপরে দেখবেন একটি সার্চ বার অপশন আসছে। তো এখানে আপনি সুপার ভিপিএন লিখে সার্চ করে দিবেন। আপনি যখন সুপার ভিপিএন লিখে সার্চ করে দিবেন তখন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন সুপার ভিপিএন লেখা আছে। তো সুপার ভিপিএন অ্যাপটা আপনাকে অবশ্যই ডাউনলোড করতে হবে। আমার যেহেতু ডাউনলোড করা আছে, আমি ডাউনলোড করবো না, আমি সরাসরি ওপেন করে ফেলবো। তো আমি অ্যাপটা ওপেন করে ফেলছি। তো ওপেন করার পর আপনার এরকম একটি ইন্টারফেস আসবে, আপনার অ্যাড আসতে পারে, অ্যাডটা অবশ্যই ক্রস বারে কেটে দেবেন। তো সুপার ভিপিএনে প্রবেশ করার পর আপনার অ্যান্ড্রয়েড ফোনে মাঝখানে ডিসকানেক্ট কানেক্ট লেখা আসবে, আপনি জাস্ট মাঝখানে ক্লিক করে কানেক্ট করে দিবেন। দেখেন আমার কিন্তু কানেক্টিং হচ্ছে। এটা যখন কানেক্ট হয়ে যাবে, আপনার ফোনের উপরে যে কোনো এক পাশে দেখবেন চাবির মতো একটি চিহ্ন আসছে। অ্যান্ড্রয়েড ফোনে চাবির মতো চিহ্ন আসবে এবং যদি আইফোন হয় তাহলে ভিপিএন লেখা আসবে। তো এটা যখন চলে আসবে তখন বুঝবেন যে আপনার ভিপিএন কানেক্টিং হয়ে গেছে। তো কানেক্টিং হওয়ার পর আপনি সরাসরি ফেসবুকে চলে যাবেন। আমি ফেসবুকে চলে যাচ্ছি। ফেসবুকে যাওয়ার পর কিন্তু আপনার ফেসবুকটি ওপেন হবে এবং দেখবেন আপনার সাম্প্রতিক যে ফিডগুলা, নিউজ ফিডগুলা, সেগুলো চলে আসবে। তো এই পদ্ধতিতে আপনারা অবশ্যই ভিপিএন ইউজ করে বাংলাদেশ থেকে ফেসবুক চালাতে পারবেন। আপনার কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।